কিন্তু প্রতিপক্ষ, আপনারা তো ভাবেন যে সচেতন মানুষরা পরিবেশ দূষণ করে না, সচেতন মানুষরা তো ধোয়া তুলসী পাতা। তাহলে পরিবেশের জন্য ধূমপান ক্ষতিকর তা জেনেও তারা কেন ধূমপান করছে? এর কারণ এখানে সুষ্ঠু কোনো আইন প্রণয়ন করা হয়নি। যদি এখানে কঠোর আইন প্রণয়ন থাকে এবং শতভাগ প্রয়োগ করা হয়, তাহলে সচেতন ব্যক্তিরাও ধূমপান থেকে বিরত থাকবে। প্রতিপক্ষ, আপনাদের বক্তব্য শুনে আমার একটি প্রবাদ মনে হচ্ছে, ধরি মাছ না ছুঁই পানি। অর্থাৎ সামাজিক সচেতনতার মাধ্যমে আপনারা পরিবেশ দূষণ রোধ করতে চাচ্ছেন, কিন্তু এই সচেতনতা কিভাবে আসবে, কে করবে, তা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আপনাদের না থাকলেও সরকারের আছে, কারণ সরকারই সেটি করে দিবে আপনাদের জন্য। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের প্রথম বক্তা বলে গেলেন সরকারের মাধ্যমে সমাজকে সচেতন করা সম্ভব, কিন্তু প্রতিপক্ষ, আপনারা হয়তো নিজেই বুঝতে পারছেন না যে আপনারা আমাদের পক্ষেই বলছেন, কারণ সরকার কর্তৃক আইন প্রণয়নের কথা বললে আপনারা নিজেই সামাজিক সচেতনতাকে গৌণ ভূমিকায় পরিণত করেছেন। কারণ আপনারা সামাজিক সচেতনতাকে কেবল বলার পর, একমাত্র বলার পর আইন প্রণয়নকে যদি আপনারা প্রাধান্য দেন, তাহলে তো আমার প্রতিপক্ষ সত্যকে এড়িয়ে চলার চেষ্টা করছেন অথবা তারা বিতর্কের বিষয়ে বুঝেননি। তাই মাননীয় মডারেটর, আমি শেষ করব কবি সুমনের সুরের সাথে সুর মিলিয়ে। আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায়। প্রতীক্ষা করছি একটি সুন্দর সবুজ পৃথিবীর। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত।